শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা, আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে মঙ্গলবার, দেখতেই পাচ্ছ আমার এখন স্নান হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা তো দেখতেই পেলে যে কীরকম ওয়েদার, সকাল থেকে একদম কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে, মেঘলা তো রয়েছে, কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে, বরং যতটা বেলা হচ্ছে মনে হচ্ছে যেন বেশি করে কুয়াশাটা বাড়ছে। তো যাই হোক, আজ মঙ্গলবার, আমরা তো মঙ্গলবার করি জানো। তো এখন স্নান ঠাকুর পুজো হয়ে গেছে। তো চলো ওদিকে আলু ভাজাটা বসিয়ে বসিয়ে দিয়েছি, ওটা নামাবো। তো মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা হচ্ছে, আমি তো এখন খাবো না, পুজো দিয়ে এসে খাবো। আর মঙ্গলবার পুজো দিতে যাই সেটা তো জানোই, আর আজ আমাদের নিরামিষ। তো চলো
কি রান্না হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এই ভিডিওটাতে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আরেকটা রিকোয়েস্ট করি তোমাদের কাছে, ভিডিওটা মানে ভিডিওগুলো তোমরা একটু ফুল ওয়াচ করো। আর আমরা তো বুঝতে পারি না, ওয়াচ টাইমটা দেখে বুঝতে পারি, তো প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না, তাতে বুঝতেই পারছো যে আমাদের ক্ষতি হয়। প্রয়োজন পড়লে যতটা পারবে দেখবে, কিন্তু কেউ স্কিপ করে দেখো না, ঠিক আছে? যদি প্রয়োজন পড়ে তোমরা যতটা পারবে দেখবে, কিন্তু কেউ প্লিজ স্কিপ করে দেখো না। আবার অনেকেই তো আছে পুরো ভিডিওটা না দেখেই কমেন্ট করে দেয়, তাদের কমেন্ট দেখেই বোঝা যায় যে পুরো ভিডিওটা তারা দেখেনি, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের কাছে অনুরোধ করে বলছি তোমরা পুরো ভিডিওটা দেখো, নো স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি দেখতে দেখতে দু একটা ভিডিও দেখতে দেখতে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবে তবেই তো ভালো মন্দ সবটাই জানতে পারবে, তাই না? তো যাই হোক, আর বেশি বকবক করছি না, পুরো ভিডিওটার সাথে থাকো। আর আমার এই ছোট্ট চ্যানেলের নতুন বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো আর তোমাদের মতামতটা অবশ্যই জানাবে, ভুল ত্রুটি যেভাবে তোমরা জানাচ্ছ, যেভাবে পাশে আছো ওভাবে পাশে থেকো, জানিও। তো চলো এখন ওই মুড়ির জোগাড়ের দিকে যাই, তারপর রান্না বান্না, বাড়ি অনেক কাজ রয়েছে, পুজো দিতে যেতে হবে। তো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ওইদিকের ওয়েদার কিন্তু খুবই খারাপ। আর আমি আজকে যে এখন স্নান করেছি, এই কানে টানেগুলো খুলে দিয়েছি, মুখটা যেন কেমন কেমন লাগছে। তো যাই হোক, তো চলো মাথা টাথা আঁচড়ে নিই, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, মানে রান্না বলতে ওই মুড়ির যে আলু ভাজা বসিয়েছি বললাম, তো ওটাই ভেজে নামাচ্ছি এখন। তো ছেলে চলে এসেছে এই নার্সারি স্কুল থেকে, আবার মুড়ি খেয়ে দিয়ে আবার চান করে মুড়ি খেয়ে যাবে প্রাইমারিতে, মানে সরকারি স্কুলে। দুটো স্কুলে এখন পরীক্ষা চলছে। তো নার্সারি থেকে এইমাত্র আসলো পরীক্ষা দিয়ে, আবার খাওয়া দাওয়া করে স্নান করে যাবে সরকারি স্কুলে। তো দেখো এদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আলু ভাজাটা নামিয়ে নিয়ে একবারে রান্না রান্নার কাজটাও শুরু করে দেবো, কারণ তো মন্দিরে যাব পুজো দিতে, তো একটু তাড়াতাড়ি করতে হবে। কারণ বাড়ির এদিকের কাজ সামালে নিয়ে যতটা পারবো টাইমের মধ্যে করে নিয়ে তারপর আবার মন্দিরে যেতে হবে। আবার যতটা না হবে তারপর থেকে আবার মন্দির থেকে আসার পর করতে হবে। তো এই জন্য দেখো এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু ওদের মুড়ি খাওয়া হয়ে গেছে, মানে ছেলে আর আমার বরের মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এখন আমি এদিকে দেখো পেঁপে সয়াবিন ভাজা হয়ে গেছে, আর আলু মাখবো বলে লঙ্কা জিরে ভেজে নিয়েছি, আর এদিকে কুমড়োর তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু অনেকগুলো জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কাচতে হবে। আর জামা কাপড় বলতে স্নান করার আগে কাচা হয়নি, কারণ আমি যে জামা কাপড়গুলো পরেছিলাম তো সেগুলোই
নোংরা হয়েছে, তো যার জন্য ভিজিয়ে দিয়েছি। তো ওগুলো ধুয়ে নেবো। আর ছেলে যে জামা প্যান্টগুলো ফেলে গেছে, মানে স্কুলে গেছে চান করে, তো যে জামা প্যান্টটা পরেছিল তো ওগুলো আছে, তো ওগুলোই কেচে নেবো, ওগুলো ভিজিয়ে দিয়েছি। তো চলো এদিকে তরকারিটা বসিয়ে দিই, তরকারিটা হতে হতে ওগুলো কাঁচা ধোয়া করে নেব। তারপর দেখো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। তোমাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটাকেও স্কিপ করে দেখো না। আর তোমাদের সাপোর্ট, ফুল সাপোর্ট না পেলে কিভাবে এগিয়ে যাব বলো? তো অতএব ভিডিওটাকেও স্কিপ করে দেখো না, পুরো ভিডিওর সাথে থাকো। আর তোমাদের সুন্দর সুন্দর মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো কতগুলো জামা কাপড় যে মিলে দিচ্ছি, তো কাঁচা কচলাটা হয়ে গেছে, কাঁচা কচলা করে নিয়ে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি এখন। আর আজকে কিন্তু সকাল থেকে মেঘলা কুয়াশা মেঘলা কুয়াশা করে এখন হালকা একটু রোদ্দুর বেরিয়েছে, তেমন একটা রোদ্দুর বেরোয়নি কিন্তু হালকা একটা রোদ্দুর বেরিয়েছে। তো চলো জামা কাপড়গুলো মিলে নিই, মিলে নিয়ে তারপর যাব পুজো দিতে। তো এদিকে টাইম হয়ে আসছে, অনেকটা দেরি করে পুজো হয়, প্রায় বারোটা বেজে যায় পুজো হতে। তো যার জন্য বাড়ির কাজ যতটা পারি সেরে নিই, কারণ বাড়ির কাজটা এদিকে না সেরে নিলে এদিকেও হবে না আর ওদিকেও হবে না। তার জন্য ওই টাইমের আগে, মানে আগে সকালে জিজ্ঞেস করে নেওয়া হয় পুরোহিত মশাইকে যে কটার দিকে পুজো হবে, কটায় আসবে, তোমাদের দাদাভাই গিয়ে জেনে আসে। তো সেই মতো সেই টাইমের মধ্যে যতগুলো কাজ হয় করে নিই, তারপর আবার মন্দির থেকে আসার পর করি। আর এদিকে দেখো কতগুলো শুকনো হয়েছিল ওগুলো তুলে নিয়েছি, আর কতগুলো আবার মিলে দিচ্ছি।
তাকে গৌরী নারায়ণী নমস্তুত্যে নমো নমঃ। ওম আসন কমন্ত্র স্বামী বিশ্বঋষি শীতলাচন্দ্র পূর্বাসন বিনিয়োগ কৃত্যে বিদ্যা পঞ্চমুতা বিষ্ণুবায় নমঃ, অশ্বিনে জনসায় নমঃ, ভদ্রব্রহ্মণায় নমঃ।
তো দেখো বন্ধুরা এখন মন্দির থেকে চলে এলাম, পুজো তো হয়ে গেল দেখতে পেলে। আর এখন এসে দেখো খাওয়া দাওয়া করতে বসেছি, খাবো তো নিরামিষ ভাত। আর ছেলে যে প্রাইমারি স্কুলে গিয়েছিলো ওখানেই খাওয়া দাওয়া করে এসেছে। তো স্কুল তো প্রাইমারি স্কুল তো যায় না, মাঝে সাঝে যায়। তো যখন যায় তো দু চার দিন তো এই মানে পরীক্ষার সময়টাই যায়, আর এমনিতে যায় না, পরীক্ষা দিতেই যায়। তো ছেলে স্কুলেই খাওয়া দাওয়া করেছে, আর এখন আমরা দুজনে বসে গেছি। আর মেনু কী হয়েছে সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর এখন এদিকে দেখো বন্ধুরা প্রায় সন্ধে হতে যাচ্ছে, আর সন্ধ্যের জন্য রুটি করব। আর ওদিকে গ্যাস গেছে ফুরিয়ে, গ্যাস ফুরানোর জন্য এরকম নাজেহাল অবস্থায় পড়তে হয়েছে। তো দেখো এখন ময়দা করবো বলে এখন উনুনে কড়াইতে জল গরম বসিয়েছি, আর এখানে ময়দাগুলো চেলে নিচ্ছি।
কারণ তো আমরা তো মঙ্গলবার করে তো একবেলা ভাত খাই নিরামিষ, তো সন্ধেবেলা কিন্তু ময়দা খাই, মানে রাত্রিবেলা। তো এখন এই জন্য প্রায় সন্ধে হতে যায়, বিকেলের কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি ময়দা করতে। তো সকাল থেকে রাত্রি পর্যন্ত কিভাবে বাড়ির কাজগুলো করি, কত কাজ করতে হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। সেই সকাল থেকে সন্ধে পর্যন্ত বাড়ির বউদের কীভাবে কাজ করতে হয়। তবুও এত এইভাবে করার পরও তারা মানে সংসারে এত এইভাবে করার পরও শ্বশুরবাড়িতে কোনো নাম কোনো কিছুই পায় না, তাই না? শ্বশুরবাড়ির জন্য শুধু করেই যায়, পায় না কিছু। তো যাই হোক, রুটি করে নিচ্ছি। আর আর কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও আর সুন্দর করে একটা কমেন্ট করে দিও। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।